আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি পরিবার পরিজন নিয়ে। তো আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম, রান্নার ভিডিও। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা, কী কী রান্না করি সেটাকে আপনার সাথে শেয়ার করব। তো এখানে নিয়েছে শুটকি, লইট্টা শুটকি ভুনা করব, আর মাছের ভুনা করব, আর এই যে কী বলে ওইটা মিষ্টি কুমড়া ভাজি করবো চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আছে আপনি বটবটি ভাজি। তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। এখানে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটা আমি এখন ভেজে নিব। তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এই যে রসুন দিয়ে দিতেছি, চেঁচা চেঁচে রাখছিলাম ওইটা, আনে আমি এটা লইট্টা শুটকি ভুনা করবো। কীভাবে ভুনা করি আপনারা দেখেন। তো এই ফাঁকে এটা বলে রাখি, আমার বাসায় অনেক অসুস্থ একটা মেহমান, মানে ছোট্ট বাবু খুবই অসুস্থ। আপনারা সবাই দোয়া করবেন। আরও একদিন আপনাদের জন্য দোয়া চাইছি। হসপিটালে যায় আর শুধু ফেরত দেয়, বাচ্চাটা চিকিৎসা হইতেছে না আর ভর্তিও নিতেছে না। আপনারা সবাই দোয়া করবেন ওর চিকিৎসাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, আপনার কাছে দোয়া চাইতেছি। তো যাই হোক, এখানে যে আমি এখানে একটু লবণ দিয়ে দিতেছি, লইট্টা শুটকিগুলো দিয়ে দিছি একটু তেলের মধ্যে, আর ওই যে পেঁয়াজের মধ্যে ভেজে নিলাম ভালো করে। তো রসুনটা আগেই দিয়ে দিলাম, কাঁচামরিচ দিছি হালকা, বেশি ঝাল দেব না। তো এইখানে যে দেখেন পানি দিয়ে দিতেছি, ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। আমার শর্টকাট রান্না, আমি আপনাদের শর্টকাট যখন তাড়াহুড়া থাকে তখন এইভাবে দেখাই আর কি, যে যাই করি তাই আপনাদের সাথে শেয়ার করা। যাই হোক, এখানে আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিব। তো একটু রসুনটা বেশি দিলে একটু মজা হয় আর কি। তো এই তো আমার ইয়াটা আমি আর এক চুলায় দিয়ে দিছি, এখানে আর একটা কড়াই বসাই দিছি। এই কড়াইতেও কিছু পেঁয়াজ দিয়ে দিব আর কাঁচামরিচ। দুই চুলায় রান্না করতেছি একে একে করে। তো এখানে কিছু চিংড়ি মাছ আছে, এগুলা দিয়ে দিব। আমি এই চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া ভাজি করব।
বাজারঘাটের যে অবস্থা, কিছু করার নাই। তো চিংড়ি মাছ হোক, ইলিশ মাছ হোক বা যাই হোক, চিংড়ি মাছ অল্প দিয়া ভাজি করলে ভালো লাগে আর কি। তো এখানে মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়া দিছি আর কাঁচামরিচ, আর কিছু দেবো না। এইভাবে ভাজিটা করব। তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি, প্রতিদিনের মতো যে যেখান থেকে আমার প্রিয় ভাই বোনরা এই ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, না টেনে দেখ না টেনেই দেখেন। আর ভিডিও দেখতে দেখতে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পরে বেল বাটনটা অন করে দেওয়ার পরে দেখবেন যে অল নামে একটা ইয়ে আসছে, সেটা একটু ক্লিক করে দিবেন। যাই হোক, এইখানে দেখেন ওইখানে ওই বাজিটা বসাই দিছে, আর এইখানে আমার এই যে শুটকিটা রান্না হয়ে গেছে। তো এইভাবে শর্টকাটে ভুনা করে খাইয়ে দেখবেন, মানে শর্টকাটে রান্না যেটা বলে, করে দেখবেন খারাপ লাগে না, ভালোই লাগে। তো আমি সব কিছু কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি, এই জন্য একে একটার পর একটা আর কি বসাই দিতে পারতেছি। তো এখানে দেখেন আর একবার পেঁয়াজ বসাই দিলাম, এখানে মাছটা ভুনা করে নিব। এখানে একটু আদা রসুন বাটা মানে ফ্রিজে ছিল, তো নামানোর সময় আর কি আমার দেরি হয়ে গেছে, ফ্রিজ আদা রসুন বাটাটা নামাইতে মনে নাই, সেই কারণে একটু পরে মানে একটু আগেই নামানো হয়েছে। তো এখানে তো একটু পানি না দিলে এরা ছুটবে না, এখানে একটু পানি দিয়ে নিছি। আর যেহেতু মাছ বোনা অল্প মাছ, সেই কারণে অল্প একটুই দিলাম। এই তো এনে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া সব কিছুই দিয়ে দিছি। আল্লাহ যে কত মানুষে কত সমস্যা দিয়ে রাখছে আল্লাহ পাকে জানে, জানি না। এই তো আমার মাছটা হয়ে গেছে। এখানে দেখেন পুরোটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম না, তানহার জন্য এক পিস মাছ রেখে দিলাম। তো যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন কেমন লাগছে জানাবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর মন মানসিকতা ভালো নাই, এই জন্য ভিডিওটা ভালো হইতেছে না আর কি, করা ওইভাবে হইতেছে না।